হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটি ঢেপি বলদিকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো যে বলদির ইদানিং গাত্রদাহ এবং চুলকানি দুটোই প্রচুর পরিমাণে বেড়েছে, মানে গরম পড়েছে তো। গরম পড়লে তোমরা তো ভালো করেই জানো, যাদের মস্তিষ্কের বিকৃতি ঘটে তারা কি করে, তারা তখন উন্মাদের মতন হয়ে যায়। মানে যত গরম পড়ে তত মাথার বিকৃতি ততটা সেই লেভেলে গিয়ে হয় আর কি। তো সেই কারণের জন্য আমাদের বলদি মানে একেবারে সেই লেভেলে গিয়ে নোংরামি শুরু করেছে। প্রত্যেকটা ক্রিয়েটারকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলছিল, হুম, এবং প্রধান টার্গেট ছিল জাস্ট। কেন কেন প্রধান টার্গেট জাস্ট হলো বলো তো? কারণ এই ঢেপি দীর্ঘদিন ধরে ওই ননখোকার প্রধান দালাল ছিল জাস দিদি, এবং ননখোকার সঙ্গে জাস দিদির একটা ভাই বোনের সম্পর্ক স্থাপন হওয়ার পরে জাস দিদির চ্যানেলটা হু হু করে গ্রো করেছে। জাস দিদির সেই লেভেলে ভিউজ হচ্ছিল, জাস দিদির চ্যানেল বাষট্টি হাজার ক্রস করে গেছে। তো সেগুলো ছিল ওর গাত্রদাহের কারণ, কারণ অনেক দিন থেকে ও সেই সুযোগটা চাইছিল যে জাস দিদিকে হাঁটিয়ে জাস দিদিকে হাঁটিয়ে জাস দিদির জায়গাটা ও নেবে। কিন্তু জাস দিদির শিক্ষাগত যোগ্যতা না থাকলেও জাস দিদির মধ্যে কিন্তু বেশ ভালো ভালো কিছু গুণ রয়েছে, যেই গুণগুলোর জন্য তার ভিউয়ার্সরা তাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে। এবং যারা নেগেটিভ ভিডিও তাকে নিয়ে করে তারাও কিন্তু কোনো না কোনো একটা জায়গায় তাকে সম্মান করে, কারণ কিছু কিছু জিনিস এই মানুষটার মধ্যে কিন্তু অসম্ভব পরিমাণে ভালো রয়েছে। এক হচ্ছে তিনি কাউকে, কোনো ক্রিয়েটারকে একেবারে শেষ করে দেবেন এই ধরনের মানসিকতা জাস দিদি রাখেন না, এবং কারো সঙ্গে কেউ তাকে নিয়ে যতটাই নেগেটিভ ভিডিও করুক না কেন সেই ক্রিয়েটারকে তিনি অপমানজনক কথাও বলেন না, বলেন না মিন্স ভিডিও যদি সে তাকে নিয়ে করে, নোংরা থেকে নোংরা ভিডিও করে, সেখানে তিনি অবশ্যই উত্তর দেন। কিন্তু যদি নেগেটিভ ভিডিও সেই লেভেলে তাকে নিয়ে কেউ নোংরামির পর্যায়ে না যায়, উনি কিন্তু তাকে নিয়ে কেউ নেগেটিভ ভিডিও করেছে বলে সেই ক্রিয়েটার কোনো মানে প্রয়োজনে কথা বললে তার সঙ্গে কথা বলবো না বা তাকে অপমান করব, এই ধরনের মানসিকতা তিনি রাখেন না। তার প্রমাণ তোমাদের দিচ্ছি।
আমি জাজ দিদিকে নিয়ে অনেক নেগেটিভ ভিডিও করেছি, বহু নেগেটিভ ভিডিও করেছি, কারণ জাজ didi যেই সময় সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও করা শুরু করেছিল এবং সুতপা ছিল আমার পজিটিভ কন্টেন্ট, এখনো রয়েছে, সেখানে দাঁড়িয়ে জাজ didi যখন সুতপাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলেছে, আমিও কিন্তু জাজ দিদিকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি। কিন্তু তোমরা যদি খেয়াল করে দেখো, একটা স্ট্রিম লাইভ নয়, জয়েন্ট লাইভ হয়েছিল জাজ দিদির চ্যানেল থেকে ননখোকার লিগাল টিমকে নিয়ে, লিগাল টিমের যিনি প্রধান রয়েছেন তাকে নিয়ে জাজ দিদির একটা জয়েন্ট লাইভ হয়েছিল, যেই লাইভে ফোন কল নেওয়া হচ্ছিল এবং সেখানে আমি গিয়ে জাজ দিদিকে ফোন করেছিলাম। একবারের জন্য কিন্তু জাজ didi আমার সঙ্গে খারাপ আচরণ করেনি। যেখানে আমি গেছিলাম এই মানে একটা প্রস্তাব দিতে বা রাখতে যে যেন এই মানে didi আর কি, এই এখন যিনি লিগাল টিমের যিনি হেড, তিনি যেন এই কেসটা, ননখোকার কেসটা নেয় এবং সেখানে যেন বাচ্চাটা তার মা এবং বাবাকে ফিরে পায়, তার একটা ব্যবস্থা যেন তিনি করতে পারেন, এই একটা আবেদন নিয়ে তার কাছে আমি গেছিলাম। যারা যারা সেই জয়েন্ট লাইভটা দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সেদিনকে কিন্তু জাজ didi আমার সঙ্গে একটাও খারাপ আচরণ করেনি। তার আগে কিন্তু জাজ দিদিকে নিয়ে আমি অনেকগুলো নেগেটিভ ভিডিও করেছি। খুব শিগগিরই মানুষকে ক্ষমা করে দিতে পারেন, যেটা একটা মহৎ গুণ, যেটা একটা মহৎ গুণ। রিভেঞ্জফুল মেন্টালিটি, ভাই একে আমি শেষ করে দেবো, ভাই আমার পেছনে লেগেছে, এর পুরো সমাপ্তি ঘটিয়ে দাও, একেবারে একেবারে কপিনের শেষ পেরে ঠুকে দাও, সে যেন আর করে কমবে খেতে না পারে, ওয়াইটির জীবন তার শেষ করে দাও। এই ধরনের মানসিকতা কিন্তু তিনি রাখেন না, যেটা সুতপাও রাখে না, সেটা কিন্তু জাজ দিদিও রাখে না। কিন্তু যেই হিংস্র বর্বরটা এখন প্রত্যেকটা ক্রিয়েটারের পেছনে লেগেছে, সেই বর্বর ইতরটার কিন্তু এটাই উদ্দেশ্য, সব ক্রিয়েটারকে শেষ করে দাও, তাদের পুরো লাইফ মানে ওয়াইটির জীবনটা একেবারে বরবাদ করে ছেড়ে দাও, আর সেখানে শুধু আমি গিলবো, আমি খাবো, আমি পড়বো, আমি সর্বকিছু করব, আমি সবার মাথায় উঠে নাচবো। কারণ ভাই আমার কাছে বর্তমানে একজনের বিশেষ একজনের পাওয়ার রয়েছে, সেই পাওয়ারের ব্যবহার করে, অপব্যবহার করে আমি নোংরামি করব, আমি বজ্জাতি করব, আমি ইতরামি করব, আমি সবাইকে সবকিছু বলবো, কিন্তু কেউ ভাই আমাকে কিছু বলবে না, কেউ ভাই আমার দিকে আঙুল তুলবে না, কেউ আমাকে প্রশ্ন করলেই তাকে কেস দেব। আমি তো কেস করার জন্য রেডি, আমি কেস লড়ার জন্য রেডি। কতটা জুল মানে ফুটোতে কতটা চুলকানি থাকলে ভাবুন একবার, একজন মহিলা, একজন housewife, যার ছোট্ট একটি বাচ্চা রয়েছে, সেই মহিলা কতটা হিংস্র, কতটা বর্বর, কতটা চুলকানি থাকলে, কোন লেভেলে চুলকানি থাকলে সে কি বলছে, আমার দৌড়াতে কোনো আপত্তি নেই, কেস আমি করার জন্য রেডি, করো আমার নামে কেস, কোনো অসুবিধা নেই, আমি দৌড়াবো, আমি দৌড়াবো। কারণ ভাই ঘরে আমার পোষ্য পাঠা আছে, পোষ্য পাঠাকে যা বলবো যা বলবো পোষ্য পাঠা তাই করবে। পোষ্য পাঠাকে বলবো এ আমার সঙ্গে ওখানে বাচ্চা নিয়ে ছোট, পোষ্য পাঠা বাচ্চা কোলে নিয়ে আমাকে নিয়ে ওখানে ছুটবে, এ পাঠা ওখানে ছোট, পাঠা সেখানেই ছুটবে। তো পাঠাকে আমি এমন করে রেখেছি যে পাঠা ছেড়ে দিলেও ভ্যা ভ্যা, বেঁধে রাখলেও ভ্যা ভ্যা। তো সেই ভ্যাবা পাঠাকে আমি যা বলবো ভ্যাবা পাঠা তাই বলবে। তো সেই কারণের জন্য ওর বক্তব্য। আর মোটামুটি এখন ওয়াইটি থেকে বেশ বেশ অনেক ক্রিয়েটারকে নিয়ে নোংরামি করতে করতে ওর একটা মানে মোটামুটি মাসে একটা পেমেন্ট ওর ঢোকে। তো সেই পেমেন্টটা দিয়ে ও এইসব করতে পারবে, এইসব নক্কর ছক্কর ও করতে পারবে, কারণ ওর গাঁটের কড়ি খরচা কম হবে, কারণ মাথার ওপরে একজন হাই লেভেলের লোক রয়েছে, তোমরা সবাই জানো, গাঁটের কড়িটা কম খরচা হবে। যত কম কম খরচায় কেসগুলো লড়া যায় চেষ্টা করবেন, এবং সেইখানে ও কিন্তু সেই জন্য ও যে কোনো ক্রিয়েটারকে নিয়ে ওর কেস করবে, ও কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। কতটা হিংস্র একটা মানুষের সঙ্গে আমি বন্ধুত্ব করেছি। ওপার বাংলা থেকে টাকা পাঠিয়েছে ননকোকাকে দু বছর আগে, ইতরের জানোয়ারের বাচ্চার আজকে মনে পড়েছে, হ্যাঁ অসভ্য বর্বরের আজকে মনে পড়েছে যে ওপার বাংলা থেকে টাকা পয়সা আদান প্রদান হয়েছে। এবং শুধু টাকা পয়সা নয়, টাকা পয়সার সঙ্গে মানুষও তো আদান প্রদান হতে পারে। টাকা পয়সার সঙ্গে আরো আমাদের ভারতের হ্যাঁ মূল্যবান থেকে মূল্যবান তথ্য, গোপনীয় তথ্য তো এদেশ থেকে ওদেশে পাচার হতে পারে। ভাবতে পারেন, ভাবতে পারেন? জাস didi একটা housewife, হ্যাঁ তিনি গুপ্তচরের কাজ করবেন? বলুন তো, আপনারাই বলুন, নেগেটিভ পজিটিভ বাদ দিন, মানুষ হিসাবে বলুন, গুপ্তচরের কাজ করবেন? আমাদের দেশের গুরুত্বপূর্ণ তথ্য কোথায় পাবেন তিনি? তার সোর্স কোথায়? গুরুত্বপূর্ণ তথ্য পাবে মানে সোর্সটা কোথায়? গুরুত্বপূর্ণ তথ্য আমাদের এদেশ থেকে ও দেশে পাচার করছে, তার মোবাইলটা আরটিআই করা হোক, করে দেখা হোক, তার ফোন কলস, তার সঙ্গে কে কে কথা বলে, সে কোন কোন বিষয়ে কার কার সঙ্গে ইনভলভ, তার চ্যাটিং, তার ফোন কলস, তার এস এম এস, তার ইমেল, তার জিমেল, সমস্ত কিছু ঘেটে দেখা হোক।
যেখানে জাজ didi বলছেন, যেখানে জাজ didi বলছেন তার থানায় দুটো ফোন নাম্বার, দুটো ফোন নাম্বারই জমা দেওয়া রয়েছে। সেই নাম্বারে কে কি কল করছে, কে কি এস এম এস করছে, কার সঙ্গে তিনি কথা বলছেন, কি চ্যাটিং হচ্ছে না চ্যাটিং হচ্ছে, চাইলেই সাইবার ক্রাইম যে কোনো সময় যে কোনো মুহূর্তে তার দুটো ফোনকে তারা দেখতে পারে। কারণ তোমরা সবাই জানো যে চীনার তরফ থেকে একটা কেস ওনার নামে করা হয়েছিল এবং ওপার বাংলার যেহেতু বিনোদন সেই সময় নোংরা থেকে নোংরা ভিডিও এই চীনা সুন্দরীকে নিয়ে করছিল, সেই কারণের জন্য বিনোদন এই ভিডিওগুলো করার জন্য জাজ দিদির ওপরে প্রেশার এসেছিল যে জাজ didi বিনোদনকে দিয়ে এইসব ভিডিওগুলো করাচ্ছে, খবরাখবর এখান থেকে দিচ্ছে, যেটা আজকের ডেটেও চলছে। একটা স্বতন্ত্র ক্রিয়েটার, আমরা পক্ষে বা বিপক্ষে যাকে নিয়েই ভিডিও করি, কোনো ক্রিয়েটার আমাদের শিখিয়ে দেয় না। এই যে আমি সুতপাকে নিয়ে পজিটিভ ভিডিও করি, সুতপা আমাকে কোনোদিনও শিখিয়ে দেয়নি tanushree আমি তো বিপদে পড়েছি, আমাকে নিয়ে তুমি দুটো পজিটিভ ভিডিও করো। বা জাজ দিদিও কোনোদিনও, যেই দিদিকে আমি একটা সময় নেগেটিভ নয় পজিটিভ ভিডিও করতাম, সেও আমাকে বলেনি যে tanushree তুমি আমাকে নিয়ে তো পজিটিভ ভিডিও করতে, কি হলো তোমার, কেন নেগেটিভ ভিডিও আমাকে নিয়ে করছো, তোমার সাথে তো আমার কোনো শত্রুতা নেই, তোমাকে তো আমি কোনোদিনও খারাপ কথা বলিনি। কেউ এখানে কাউকে বলে তোমার কি বলে কন্টেন্ট ক্রিয়েট করায় না। প্রত্যেকটা ক্রিয়েটার তার যেটা মনে হয় তার বেসিসে সে তার কন্টেন্ট তৈরি করে। কিন্তু আজকের ডেটে ওপার বাংলার দুজন ক্রিয়েটার যাই ভিডিও নামাচ্ছে তার জন্য জাজ দিদিকে দাঁড় করিয়ে কাঠগোড়ায় দাঁড় করিয়ে দেশদ্রোহী তকমা লাগিয়ে দিচ্ছে। এটা জাস্ট হজম হচ্ছে না, জাস্ট মেনে নেওয়া যায় না। আপনারা যারা যারা সমর্থন মানে আমার কথায় এগ্রি তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা নোংরা গেম চলছে, একেবারে পরিষ্কার বোঝা যাচ্ছে জাজ দিদির বিরুদ্ধে একটা নোংরা গেম চলছে। যেরকম কিছুদিন আগে সুতপার বিরুদ্ধে একটা নোংরা গেম চলেছিল সুতপাকে শেষ করে দেওয়ার জন্য, সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও, সেরকম ঠিক আজকের ডেটে জাজ দিদির বিরুদ্ধে সেই রকমই একটা কনস্পিরেসি চলছে। আজকে বলছে যে একটা টিম ছিল, গ্রুপ ছিল, যেই গ্রুপে বেশ দুর্গা বাহিনীর বেশ কয়েকজন ক্রিয়েটার রয়েছেন, তারা ওই গ্রুপে ছিল। সেই গ্রুপের মধ্যে দুজন পৃথিবী এই ব্যাপার সম্বন্ধে মুখ খুলবেন না, প্রতিবাদী তিনিও মুখ খুলবেন না, এপি তিনিও মুখ খুলবেন না, তাহলে বাদ রইল কে? জাজ didi। তার মানে একটা কল রেকর্ডিং যেটা ওই পার বাংলা থেকে আমাদের বিনোদন শুনিয়েছে, সেই কল রেকর্ডিংটা বিনোদন পর্যন্ত পৌঁছালো কি করে? গুজাতাকে দুখেনের সঙ্গে জড়িয়ে দাও। গুজাতা আর দুখেনের মানে সম্পর্ক, অবৈধ রিলেশন টাইপের সম্পর্ক, সেটা রটিয়ে দাও। সেই সময় আমরা যদি মানে আহ ঢেপি সুন্দরী যেটা বলছে যে ওটা কেন করেছিল না, জাজ দিদিকে প্রোটেক্ট করার জন্য। জাজ didi প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করছিল, তাই জন্য তিনি এই কথাটা বলেছিলেন যে এটা এবার করো। আমরা তো যতদূর দেখেছি জাজ দিদির থেকেও বেশি পরিমাণে নেগেটিভ ভিডিও ভান্ডাফোর হচ্ছিল আমাদের ননখোকার লিগাল টিমের যিনি হেড রয়েছেন তাকে নিয়ে, তাকে নিয়ে বেশি পরিমাণ নেগেটিভ ভিডিও হচ্ছিল। জাজ দিদিকে নিয়ে দুখেন কিছু নেগেটিভ ভিডিও করার পরে কিন্তু জাজ didi লাইভে মানে ভিডিও করে এসে বলেছিল এবং তিনি প্রচন্ড দুঃখ পেয়েছিলেন। স্বাভাবিক, একটা ভাইয়ের মতন কাউকে দেখলে তাকে নিয়ে নোংরা সম্পর্কে জড়ালে তখন সেটা খারাপ লাগেই, তিনি বলেছিলেন। কিন্তু তারপরে তো দুখেন জাজ দিদিকে ছেড়ে দিয়ে এই যে ননখোকার যিনি লিগাল টিম তাকে নিয়ে বেশি নেগেটিভ ভিডিও করেছে। তাহলে জাজ দিদিকে বাঁচানোর জন্য এই কথাটা উনি বললেন, এটা বিশ্বাসযোগ্য? আপনারা বিশ্বাস করেছেন? করেছেন বিশ্বাস? আমি করিনি, আমি করিনি। ভাবুন, একটা মানুষকে আমি পছন্দ করছি না, একটা মানুষ আমার বিরুদ্ধে কথা বলছে, তাই জন্য কি করে তাকে একটা ছেলের বয়সী পুরুষের সঙ্গে একটা অবৈধ রিলেশনের সম্পর্ক করিয়ে তুমি কন্টেন্ট নামাও, তুমি ভিডিও নামাও, তাতে কোনো সত্যতা থাকুক আর না থাকুক মানুষ তাই গিলবে, কারণ তুমি আমার ছত্রছায়া রয়েছো, তুমি যা বলবে মানুষ সেটাই বিশ্বাস করবে। কিভাবে লবিবাজি গ্রুপবাজি করে এখানে ভিডিও নামানো হয় বুঝতে পেরেছেন? আর আমাদের মতন ক্রিয়েটাররা যারা ভিডিও টু ভিডিও দেখি, তারা প্রতিদিন পরিশ্রমের পর পরিশ্রম করে ভিডিও করে যায়। আমরা না তো সেই লেভেলের কোনো রকম কোনো রকম আমরা না সেই লেভেলের ভিউজ পাই, না আমাদের সাবস্ক্রাইবার বাড়ে, কারণ আমরা লবিবাজি করতে পারি না, আমরা গ্রুপবাজিতে থাকতে পারি না, আমরা ভিডিও টু ভিডিও কথা বলি, আমরা ভিডিও বহির্ভূত কথা বলতে পারি না, আমরা কল রেকর্ডিং শোনাতে পারি না, আমরা নোংরামির পরে নোংরামি করতে পারি না।
তাহলে সেখানে দাঁড়িয়ে আজকে যে এই যে আরো একটা জিনিস, এই ঢেপি বলদি আরো একটা জিনিস তুলে নিয়ে আসলো, সেটা কি না ফেসবুক থেকে কাজলদানির ছবি, আদৌ ওটা কাজলদানির ছবি কিনা আমি জানি না, ও বলছে ওটা কাজলদানির ছবি, এবং সুইমিং পুলে যেই ছবিটা সুতপা ব্লার করে দেখিয়েছিল সেই ছবিটা কালকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ও তুলে এনে দেখালো যে হ্যাঁ ওটা কাজলদানি। কিন্তু আমার বক্তব্য, এত বড় এখতিয়ার তোকে কে দিল? উনি মানে সমালোচনার জগতে দূর দূর তক ওনার কোনো সম্পর্ক নেই। সেই ভদ্রলোক বিবাহিত, তার একটা স্ত্রী রয়েছেন, তার একটা সন্তান রয়েছেন, তাকে একজন মহিলার সঙ্গে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তার ছবি দেখিয়ে প্রমাণ করা হলো তিনি একটা অবৈধ রিলেশনের সঙ্গে যুক্ত। আজকে এই ভিডিওটা যদি ধরুন তার স্ত্রী এবং সন্তান দেখলো, তাদের মনের ওপর দিয়ে কি ঝড় বইবে একবার ভাবতে পারছেন? ভাবতে পারছেন একবার? হুম, আজকে যা বলার জাজ দিদিকে বলতো, তিনি যে পরকীয়ার সম্পর্কে লিপ্ত প্রথম থেকে ইতর জানতো, প্রথম থেকে ইতর জানতো, তারপরে আমার বক্তব্য কেন তারপরে তার সঙ্গে বন্ধুত্ব পাতানো হয়েছিল, আগে সেই উত্তরটা দিবি, কি কারণে? তুই তো প্রথম থেকে জানতিস যে উনি একটা অবৈধ রিলেশনে লিপ্ত রয়েছেন, তারপরে গলায় গলায় বলায় বলায় বন্ধুত্বটা কেন হয়েছিল? জাস্ট জাস্ট দিদির কাছ থেকে মালাইটা নিয়ে, মালাই মার্কে চা খাওয়ার মতন জাস্ট দিদির কাছ থেকে মালাইটা নিয়ে ভিডিও মেরে ভিউজ গেন করার জন্য জানোয়ার। তুমি ভাবো তুমি একা চালাক, বাদ বাকি সব ঘাসে মুখ দিয়ে চলে, কেউ কিচ্ছু বুঝতে পারে না, কিচ্ছু না। তোমাকে নিয়ে ভিডিও করা যাবে না, তোমাকে নিয়ে ভিডিও করলে জাজ দিদির কাছে ফোন যাবে, এ ওকে নিয়ে ফোন করো না, ওকে নিয়ে ভিডিও করো না, তুমি কিচ্ছু বলো না, তুমি স্পিডটি নট হয়ে মুখে কুলু পেটে বসে থাকো, ও তোমার মাকে নিয়ে, বাবাকে নিয়ে, তোমার চোদ্দ গোষ্ঠীকে নিয়ে যা খুশি বলে যাক। একটা মেয়েকে, হ্যাঁ, পতিতালয়ে বড় হয়েছে, পতিতালয়ে বড় হয়েছে, সেই মেয়েটা কি করছে, তার মায়ের সাথে তার হাজবেন্ড মারাচ্ছে, ঘাপাঘাপ মারাচ্ছে, তার শব্দ মেয়ে পাশে দরজা বন্ধ করে দেওয়ার পরে বাইরে দাঁড়িয়ে সেই আওয়াজ শুনছে। কতটা বর্বর, কতটা নোংরা, কতটা ইতর মানসিকতা হলে এই ধরনের এই ধরনের কথাবার্তা বলতে পারে। আর সেইগুলোকে যারা সমর্থন করে আমি মনে করি তারাও ততটাই নোংরা।
এতটা নিচে নেমে কোনো নেগেটিভ ভিডিও, জাস্টকে নিয়ে আমিও নেগেটিভ ভিডিও করেছি, কোনো জায়গায় কোনো ভিডিওতে এই ধরনের নোংরা মন্তব্য ওনাকে করেছি, দেখাতে পারবে না। নেগেটিভ ভিডিও করা মানেই একটা মহিলাকে নামাতে নামাতে একেবারে ধূলিসাৎ করে দিয়ে মিথ্যার পর মিথ্যা কথা বলে তার মায়ের সাথে তার স্বামীর সম্পর্ক ভাবা যায়? ভাবা যায়? মায়ের সাথে তার মেয়ের জামাই ঘাপাঘাপ সম্পর্ক করছে, মেয়ে বাইরে দাঁড়িয়ে সেই শব্দ শুনছে, ভাবতে পারেন? আপনাদের গা গুলিয়ে ওঠেনি যারা এই ভিডিওটা শুনেছিলেন? আপনাদের মনে হয়নি এই বর্বর ইতরকে জুতো দিয়ে ছেঁড়া চটি দিয়ে সাপা সাপ মুখের মধ্যে পাটা পাট মারি মেরে ওকে ভদ্রতা, ওকে সামাজিকতা, হ্যাঁ ওকে শোভনতা শেখাই? মনে হয়নি? মুখের মাধ্যমে নো ভায়োলেন্স মনে হয়েছে, আমার মনে হয়েছে। এতটা ইতর, এই ধরনের বন্ধু হয়, এই ধরনের মানুষ কারো বন্ধু তো দূরস্থ, বন্ধু শত্রু কোনো সম্পর্কই এই ধরনের মানুষের সঙ্গে দূর দূর তাক রাখা উচিত নয়। প্রত্যেকটা ক্রিয়েটার সাবধান হয়ে যান, যারা যারা এর সঙ্গে রিলেশনে রয়েছেন প্রত্যেকে সাবধান হয়ে যান। আজ জাজ didi যেই দিন দেখছে, আপনিও কালকে সেই দিন দেখতে পারেন। কতটা বিষাক্ত, কতটা ভয়ঙ্কর হলে এই মহিলা তার সংসার জীবনে কতটা বিষাক্ত ভাবতে পারছেন? কেন আজকে তার তার মানে শাশুড়ি মা তার একমাত্র ছেলের ভালোবাসা, একমাত্র ছেলের সান্নিধ্য থেকে বঞ্চিত রয়েছেন, ভাবতে পারছেন আপনারা? পারছেন? কেন তার শাশুড়ি মা তার ছেলেকে একটা আলাদা ফ্ল্যাট, তার পৈতৃক সম্পত্তিতে আলাদা ফ্ল্যাট করে দেওয়ার পরেও কেন তিনি তার ছেলের সান্নিধ্য পান না? ভাবতে পারছেন? পারছেন ভাবতে? অন্ধ হয়ে এইসব নোংরা ক্রিয়েটারকে একদম সমর্থন করবেন না। অন্ধ হয়ে এইসব নোংরা ক্রিয়েটারকে তোল্লাই দিয়ে মাথায় চড়াবেন না। যত ভিউজ আপনারা দেবেন, এই নোংরা ক্রিয়েটার তত থেকে তত নিম্নগামী হয়ে নোংরামি করবে। কারণ এ হচ্ছে ভদ্রবেশী, বর্বর, ইতর, নোংরা, নরকের কীট, গাটার ছাপ একজন মহিলা, গাটার ছাপ, যাকে দেখলে সভ্য সমাজ লজ্জা পাবে। বুঝতে পেরেছেন? মানুষ খাওয়ার জন্য, পড়ার জন্য পরিশ্রম করে, এরকম ইতরামি করে ইনকাম, যে ইনকামকে থু ছাড়া কিচ্ছু দিতে ইচ্ছা করে না।
আজকে ভাবতে পারছি না আমি। ঠিক এই নোংরামি সুতপার সঙ্গেও দিনের পর দিন করেছে, শুধুমাত্র হিপোক্রেট বলার জন্য। হিপোক্রেট, হ্যাঁ, এবং বদমাইশ, সম্ভবত এই দুটো শব্দ বলার জন্য দীর্ঘ মানে বিগত দেড় থেকে দু বছর টানা সুতপাকে নিয়ে ও নোংরামির পর নোংরামি, নোংরামির পর নোংরামি করে গেছে। সুতপার বর কলা পাড়তে নেমে কলা গাছে উঠেছে, সুতপার বর কলা পাড়ছে সেটার দিকে ওর নজর নেই। সুতপার বরের ঘন্টা কোন দিকে নড়ছে, কিরকম প্যান্ট পরেছে, বারো মুন্ডার কাপড়টা পাতলা না ঝেলঝেলে, সেটার বিশ্লেষণও মারাচ্ছে। ভাবতে পারেন আপনারা, ভাবতে পারেন একজন মহিলা কতটা নোংরা হলে একটা পরপুরুষ সম্বন্ধে এই ধরনের বিশ্লেষণ মারাতে পারে, আর তার স্বামী বসে বসে সেই ভিডিও এডিট করতে পারে। কতটা নিকৃষ্ট ফ্যামিলি হলে এই ধরনের আচরণ করতে পারে। কটা ভিডিও বলুন তো সুতপা ওকে নিয়ে করেছে, কটা ভিডিও? আজকে সেই সুতপার নামে কেস করে দিয়েছে ও। দুটো ভিডিও, সম্ভবত দুটো থেকে তিনটে ভিডিও অ্যান্সার ব্যাক করেছিল সুতপা, নিতে পারেনি, দৌড়াতে দৌড়াতে গিয়ে ও কি করলো, কেস করলো। সম্পর্কটা ওর ছেলে সম্বন্ধে যেই ঘটনাটা হয়েছিল সেটা বললো কে? ওয়াইটির দাদা। কিন্তু কেস করলো কার নামে? সুতপার নামে। হাস্যকর না ব্যাপারটা? হ্যাঁ, ভীষণ হাস্যকর। আমরা এখানে কাজ করতে এসেছি, কোনো ক্রিয়েটারের ক্ষতি, কোনো ক্রিয়েটারের পেটের ভাত, কোনো ক্রিয়েটারের চ্যানেল নষ্ট করার উদ্দেশ্য নয়। যারা চায় তারা মানুষ, তারা মানুষ ভাববেন না তারা মানুষ, তারা অমানুষ। প্রত্যেকটা ক্রিয়েটার, কোনো ক্রিয়েটারের কোনো রকম ক্ষতি হোক কখনো চাই না, কখনো চাই না। প্রত্যেকে কাজ করতে এসছে, প্রত্যেকে এখানে একটা ইনকামের জন্য এসছে। আমি বহুদিন থেকে ভিডিও করি, তোমরা জানো, এবং প্রত্যেক মাসে কিন্তু পেমেন্ট পাই না, কিন্তু ইনকামটা আমার এই মুহূর্তে আমার পরিবারের জন্য আমার একটা ইনকাম ভীষণভাবে দরকার, ভীষণভাবে দরকার। কারণ আমার ছেলের পেছনে একটা হিউজ অ্যামাউন্ট টাকা তার পড়াশোনার পেছনে লাগে, সেই কারণে আমার ইনকাম করাটা ভীষণভাবে দরকার। সেই জায়গায় দাঁড়িয়ে যখন আমি এখান থেকে দেখলাম যে প্রত্যেক মাসে আমি পেমেন্ট পাচ্ছি না, হুম, তখন কিন্তু এই YouTube এর পাশাপাশি আমাকে আরও একটা কাজ জোগাড় করে সেই কাজটা করতে হচ্ছে, এমন যাতে ছেলের পড়াশোনা, ছেলেকে সমস্ত কিছু টিউশন, সমস্ত কিছু ঠিকঠাক মেনটেন করে একটা কাজ করতে পারি, সেরকম একটা কাজ খুঁজে একটা কাজ আমি করা শুরু করেছি। সেটা এই YouTube এর পাশাপাশি আমি এখন করছি, বলা যায় রাদার বলা যায় করছি থেকে বলা যায় করতে বাধ্য হচ্ছি।
আমরা কিন্তু ভিডিও বহির্ভূত কথা বলি না, ভিডিও টু ভিডিও কথা বলি না, কোনো ফোন রেকর্ডিং না, কোনো কল রেকর্ডিং না, কোনো চ্যাটিং না, কোনো ফ্যাটিং, হ্যাঁ, বা মানে অন্য কোনো কিছু করে কিন্তু এখানে করি না। কিন্তু ওর ভিডিওগুলো দেখবেন অর্ধেক ভিডিওতে হ্যাঁ এর মুখ এর ভিডিও নিয়ে এসে জুড়ে শর্ট ভিডিও ছেড়ে দিল। তো সুতপার ভিডিওটা ওপরে চালিয়ে দিয়ে নিচে মুখের মধ্যে ওকার ভঙ্গি আকার ইঙ্গিত করে করে একটা শর্ট ভিডিও ছেড়ে ভালো ভিউজ কামিয়ে নিল। ভিডিওর মধ্যে এর জাজ দিদির কোনো ভিডিও ক্লিপিংস তুলে লাগিয়ে দিল, সৌবালিদির কিছু ভিডিও ক্লিপিংস তুলে লাগিয়ে দিল, চীনার কিছু ভিডিও ক্লিপিংস তুলে লাগিয়ে দিল, ননখোকার কিছু ভিডিও ক্লিপিংস তুলে লাগিয়ে দিল। এই করে করে ভিডিও করে করে ও নতলা থেকে ট্যাটাস মারাচ্ছে। ট্যাটাস মারানি ওখানে বসে বসে নতলায় বসে বসে ট্যাটাস মারাচ্ছে। আমি বলি কি, তোর মতো নোংরা মেয়ে ছেলের স্ট্যাটাস, তোর মতো নোংরা মেয়ে ছেলেকে ধিক্কার আর ছি ছাড়া কিচ্ছু জানানো উচিত না। তো যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল। আজকে ও যেইভাবে জাজ দিদিকে ফাঁসানোর চেষ্টা করছে, দেশদ্রোহী প্রমাণ করার চেষ্টা করছে, তার যথোপযুক্ত প্রমাণ দিয়ে তারপরে দেশদ্রোহী তাকে প্রমাণ করবি। তার সে এদেশের কোনো খবরাখবর ও দেশে পাচার করছে, প্রমাণ দিবি, তারপরে মুখ খুলবি, গাটার ছাপ। বর্তমানে আমাদের ইন্ডিয়ায় কি চলছে সবাই জানো। সেই জায়গায় দাঁড়িয়ে ওনার গায়ে এইভাবে কাদাটা ছুঁড়ে ওনাকে যদি একটা মারাত্মক ধরনের কেসে ফাঁসিয়ে দিতে পারে, ওর মনে হয় সব থেকে আত্মার তৃপ্তি ঘটে, তৃপ্তি ঘটবে। এতটা হিংস্র মহিলা, এতটা বর্বর, এতটা অমানবিক, এতটা নোংরা মেয়ে ছেলে, যাকে মহিলা ভাবতে ঘেন্না বোধ হয়, জাস্ট ঘেন্না বোধ হয়। ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর ভদ্ররূপী অসভ্য বর্বর হচ্ছে এই ঢেপি, যাকে যার থেকে আপনারা যারা যারা এর সান্নিধ্যে রয়েছেন শতহস্তে দূরে থাকুন, না হলে পরবর্তীকালে আপনার পেছনেও যে কখন ছুরি ভুগবে তার কোনো ঠিক নেই। এরা নিজের স্বার্থে যতটা নিচে নামার নামতে পারে এবং নেমেছেও, তার জলজান্ত প্রমাণ আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। যাই হোক, এটুকুই বলার ছিল বন্ধুরা। যারা মানে আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।